নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তিনি ওই মানুষদেরকে কি দিলেন? তখন সহি তাওরাত এবং সহি ইনজিল ছিল। তাহলে সহি তাওরাত এবং ইনজিলের হাফেজ হাফেজাগণ ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের মধ্যে একজন 82 বছর বয়সে আল্লাহ নবী সাল্লাল্লাহু মহিলাকে বিবাহ করেছেন। তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের কালমা পড়িয়ে নিন, আমার সমস্ত রিশতা শেষ হয়ে গেছে আমার আত্মীয়দের সঙ্গে, আমি একা। ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, জামানার নবীর সঙ্গে আমার একটা রিশতা ছিল, একটা সম্পর্ক ছিল, একটা আত্মীয়তার সম্পর্ক ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিবাহ করে নিন, আপনার স্ত্রী হিসেবে আমি আল্লাহ পাকের দরবারে এই গ্রহণ করে বিবাহ করে নিয়েছেন। এই 82 বছর বিয়ে করানো খায়েশিয়াতের জন্য বিয়ে নবী পাক বিয়ে করলেন, আল্লাহর হুকুম ছিল, আল্লাহর ইশারা ছিল, আল্লাহ পাকের হুকুম আর ইশারা ছাড়া নবী কি করেন? এই সংবাদটা যখন ওই মহিলাটার বাড়িতে চলে গেল, 40 জন পৃথিবীর শ্রেষ্ঠ তীরন্দাজ যোদ্ধা আল্লাহ নবীর দরবারে এসে ইসলামের ছায়ায় আশ্রয় গ্রহণ করে কালেমা তাইয়্যিবা পড়ে নিয়েছিলেন। বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী পাককে তারা চিনেছিলেন, নবী পাকের শান আর মানটা বুঝেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, দুজন সাহাবী, তারা রাত্রে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভা মসজিদে নববী শরীফের সভা সেরে আর রাত্রে যাচ্ছেন, রাতের অন্ধকার। কিন্তু আরবের মানুষের পাহাড়ি মানুষ তো, পাহাড়ি এলাকায় চলতে গেলে হাতে একটা বাড়ি রাখতে হয়, একটা লাঠি রাখতে হয়, এটা মারামারির জন্য না, এটা রাখতে হয়। পাহাড়ি এলাকায় গর্ত, সাপ, বিচ্ছু নানান রকম জিনিস থাকে রাস্তায়। বাড়িটা রেখেছে, দেখা গেল একটা লাঠি জ্বলে উঠেছে, লাইটের মতো জ্বলে উঠেছে। সেই লাঠির আলোতে পথ চলতে শুরু করে দিয়েছেন। একটা জায়গায় গিয়ে দুজন সাহাবীর পথটা আলাদা হয়ে গেছে, একজন এদিকে যাবেন, একজন এদিকে যাবেন। লাঠিটা জ্বলে উঠেছে, সেই লাঠির আলোতে তারা বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। এটা হকিকত।
আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে একটা জিনিস দিয়ে গেছেন, সেই জিনিসের বদৌলতে তারা নদীতে ঝাঁপ দিয়েছে তো নদীতে হাঁটতে হাঁটতে পার হয়ে গেছে, তাদের ঘোড়া নদীতে ঝাঁপ দিয়েছে, ঘোড়া নদীর উপর ছুটতে ছুটতে পার হয়ে গেছে। হয় কি করে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নিয়ামত যা আল্লাহ পাক তাকে দিয়েছেন, আর তিনি সেই নিয়ামতটা উম্মতকে দিয়েছেন, সেটা হচ্ছে বেলায়াতের নিয়ামত। তামাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর হাবিবের হাতে যারা হাত দিয়েছেন, তারা বেলায়েতের সমস্ত দরজা, বেলায়েতের সুগরা, কুবরা, উলিয়া, কামালাত নবুয়তের সমস্ত দরজা পার হয়ে গেছে। নবুয়ত পাবে না কোন মানুষ, নবুয়ত পাবে না, নবীগণ ছাড়া নবুয়ত পাবে না। কিন্তু ওটা একটা সবক আছে, সেই সবকটা পার হয়েছে। নবুয়ত একমাত্র নবীগণ পাবেন, এছাড়া কোনো মানুষের জন্য নবুয়ত দেওয়া হয়নি, কিন্তু বেলায়েত দেওয়া হয়েছে। বেলায়েতের বহু প্রমাণ হাদিস পাকের মধ্যে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন, আর গভর্নর একজনকে পাঠানো হয়েছে। সিরিয়ার যে গভর্নর, তার বিরুদ্ধে কিছু লোক করছে, তার আনুগত্য করছে না। খবরটা খেলাফতে এসে গেছে আমিরুল মুমিনিনের কাছে। তো যারা আশেপাশে ছিলেন তারাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি ওই সিরিয়ার ওই সব যেসব মানুষ, ওই সিরিয়ার মানুষদের ব্যাপারে আপনি বদদোয়া করে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মিশকাতুল মাসাবিহ কিতাবুল জিহাদের পরে এই হাদিসটি রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওহে আল্লাহর নবী সাহাবাগণ, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি, হুজুর বলেছেন সিরিয়াতে সর্বসময় 40 জন আবদাল আল্লাহ পাক রেখে দিয়েছেন, রাখবেন, কিয়ামত পর্যন্ত থাকবে। কোন একজন আবদাল যখন ইন্তেকাল হয়ে যাবে, আর পৃথিবীর অন্য জায়গা থেকে এনে ওখানে পূরণ করে দেওয়া হবে। সর্বসময় 40 জন আবদাল থাকবে, যাদের ওসিলায় আল্লাহ পাক ওখানে পানি বর্ষণ করাবেন, যার ওসিলায় আল্লাহ পাক ওখানে ফসল ফলান। ও বাবা, ওসিলা মানা যাবে না, ওসিলার হাদিস খুঁজে পাওয়া যায় না। আর তোমার হাদিস জানলে তবে তো, হাদিস পড়লে তবে তো পাবে। কোন মানুষ হাদিস না পড়ে, তারা যদি গোটা কত বই পড়ে, সেই বইয়ে গোটা কত হাদিস আছে আর উল্টো পাল্টা মন্তব্য করা আছে, সেই সব পড়ে আর ব্রেনগুলো সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আরে হাক্কানি আলেমদের কাছে বসতে হবে, মুহাক্কিক আলেমদের কাছে বসতে হবে, তবেই তো পাবে।
হাদিস নাকি পায় না। তোমরা কি করে হাদিস পাবে? তোমরা কি মুহাদ্দিস নাকি? তোমরা কি শাইখুল হাদিস নাকি? শাইখুল হাদিস কাকে বলে জানেন? 11,000 হাদিসের হাফেজকে শাইখুল হাদিস বলে। ওই কেমন হাদিস হেফজ করতে হবে? হাদিসের প্রত্যেকটা শব্দে ওই 11,000 হাদিসের প্রত্যেকটা শব্দে আবিধানিক অর্থ, প্রায়োগিক অর্থ এবং শারঈ অর্থ, এই তিনটে অর্থ প্রত্যেকটা শব্দের জানতে হবে। এই রকম শব্দ জেনে, এই রকম পাণ্ডিত্য রেখে 11,000 হাদিসের হাফেজকে শাইখুল হাদিস বলা হয়। ও বাবা, এখন সব শায়েখ এত বেরিয়েছে, বাপরে বাপ। হাফেজ সাহেব লোক কিছু প্রশ্ন আর উত্তর মুখস্থ করেছে, মানে শায়েখ। ও বাপ, তো ওই শায়েখের কাছে গেলে পথভ্রষ্ট হবে না তো হেদায়েত হবে? হেদায়েত তো শাইখুল হাদিসের কাছে যেতে হবে। আরেক দল শায়েখ আছেন, লক্ষাধিক সানাদান লক্ষাধিক হাদিস আমার ভারতবর্ষে সুপ্রতিষ্ঠিত আছে। সিয়াসিত হাদিসের মধ্যে প্রায় 28,000 কয়েকশো হাদিস আছে। বাকি অন্যান্য হাদিস শরীফে হাদিস পাক এসেছে। এত হাদিসের সমারোহ সারা পৃথিবীতে যেমন আছে, আমার ভারতবর্ষ আছে। ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার খেদমতে এসব হাদিসগুলো, পাণ্ডুলিপিগুলো এবং হাদিসগুলো এই ভারতবর্ষে সুপ্রতিষ্ঠিত আছে এবং সেই রকম হাদিসের মাহের আলেমও আছে। আল্লাহ পাক সেরকম রেখেছেন। আবার এক আছেন। এই যে মারিফাতের এমন একটা উচ্চ মাকামে তারা পৌঁছেছেন, আল্লাহর ওলিদের হাঁটুতে হাঁটু দিয়ে তারা এমন এলম অর্জন করেছেন, এলমে লাদুন্নি অর্জন করেছেন, শুধু চোখটা বোঝাবার সাথে সাথে ওই লক্ষ লক্ষ হাদিসগুলো তাদের সামনে এসে যায়। আচ্ছা, আমার এই বাংলায় আছে, আমার দক্ষিণ 24 পরগনায় আল্লাহ পাক পাঠিয়েছেন। খুঁজতে হবে, তাদের কাছে গিয়ে নতজানু হতে হবে, হেদায়েতের রাস্তা পাওয়া যাবে। আমার ভারতবর্ষে আল্লাহ পাক দুজন মুজাদ্দিদ, শেষ দুজন মুজাদ্দিদকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। মুজাদ্দিদ জামান, আমির শরিয়ত আলা হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা জমিনে শুয়ে রয়েছেন। আল্লাহ মুজাদ্দিদ করেছিলেন। মুজাদ্দিদ মানে কি? তাজদিদ যারা করেন তাদেরকে মুজাদ্দিদ বলা হয়।
তো বহু কিতাবের হেফজ করেছিলেন। তিনি 40টা হাদিসের কিতাবের হাফেজ ছিলেন। 40টা হাদিস নয় সাহেব, 40টা হাদিসের কিতাবের হাফেজ ছিলেন। তিনি সনদ নিয়েছিলেন মদিনাতুল মুনাওয়ারা হাদিসে হাফেজ হযরত রিজওয়ান রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে তিনি হাদিসের সনদ গ্রহণ করেছিলেন মদিনাতুল মুনাওয়ারা। ভাইরা আমার, এত বড় পণ্ডিত হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি একজন ফকিরের কাছে এসে তিনি নতজানু হলেন, তার হাতে বায়াত গ্রহণ করলেন, ইলমে মারিফাতের উচ্চ মাকাম গ্রহণ করেছেন। তারপরে তিনি মুজাদ্দিদের অনুমতি পেয়েছেন, তাজদিদ করার অনুমতি পেয়েছেন। আশরাফ আলী, হযরতে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ইনিও মুজাদ্দিদ ছিলেন। দুই মুজাদ্দিদ একসঙ্গে স্বীকার করে নিয়েছেন যে দুজন মুজাদ্দিদ। তো দাদা হুজুর কিবলাকে প্রশ্ন করা হয়েছে যে একই জামানায় দুজন মুজাদ্দিদ হয় কি করে? মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা, আমি হচ্ছেন তাকরীরি মুজাদ্দিদ, আর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি হলেন তাহরিরি মুজাদ্দিদ। উনি লেখনির মাধ্যমে, কিতাব লেখনির মাধ্যমে উনি তাজদিদ করেছেন। আমি ওয়াজ নসিহতের মাধ্যমে সারা বাংলা, আসাম, আরো বহু দেশ ওয়াজ নসিহতের মধ্যে তাজদিদ করেছেন। তাদের ওয়াজ নসিহত আপনারা তাদের সন্তানদের, তাদের খলিফাদের ওয়াজ শুনেছেন, যারা বৃদ্ধ মানুষ আছেন আপনারা দেখেছেন, জানেন। তাদের মজলিস একবার বসার পরে হৃদয়টা এত নরম হয়ে যেত, এত মানে হৃদয়টা নরম হয়ে যেত, আল্লাহ প্রেমিক হয়ে যেত, রসুলের আশেক হয়ে যেত, যে তাদের হৃদয়টা ওই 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 ভাবটা, ভালোবাসাটা কাটতে অনেক সময় যেত। মাকে বকেছে, মাকে মেরেছে, বাপকে মেরেছে, উপেক্ষা করে আল্লাহর ওলিদের দরবারে বসেছেন, একটু নসিহত শুনেছেন, এসে মায়ের পায়ে জড়িয়ে ধরেছেন, বাপের পায়ে জড়িয়ে ধরেছেন। এই হালাতটা তৈরি হয় আল্লাহ ওয়ালাদের সামনে বসলে, এই হালাতটা তৈরি হয়। দেওবন্দ দারুল উলুমে বহু আল্লাহর ওলিগণ আছেন, মুহাদ্দিস আছেন, শাইখুল হাদিস আছেন, যারা ইলমে মারিফাতের উচ্চ মাকাম হাসিল করে আছেন। ফুরফুরা দরবার শরীফে কেউ কেউ যায় আর মজা লুটে চলে আসে, যায় ঘোরাফেরা করে, কেনাকাটা করে, খাবার দাবার কেনে চলে আসে। আর কেউ যায় আল্লাহর ওলিদের দরবারে হাঁটু গেড়ে বসে সেখান থেকে ফায়েজ নেসবাত নিতে যায়, ফায়েজ নেসবাত নিতে আল্লাহ ওয়ালাদের সঙ্গে তারা আল্লাহ ওয়ালা হয়ে যায়। হযরত মির্জা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা, আল্লাহর ওলিদের সান্নিধ্যে থাকো, আল্লাহ ওয়ালা হও, আল্লাহ ওয়ালা হয়ে মৃত্যুবরণ করো।
আমার ভারতবর্ষে বহু ওলামা পীর মাশায়েখগণ আছেন। একদল বলছে পীর লাগে না, পীরটা ফার্সি ভাষা, নামাজ লাগে না, নামাজটা ফার্সি ভাষা, রোজা লাগে না, রোজা ফার্সি ভাষা। আরে বাবা, ভাষার ব্যাপার তো, পীর হচ্ছে কোরআনের ভাষা আমির। তা আমির কিরকম হতে হবে? তিনজন যাবে একজন আমির, এরকম আমির না। শরীয়তের ইমারতের জ্ঞান থাকতে হবে। শরীয়তের ইমারতের জ্ঞান নেই আমির সাহেব, তার অনুগত করতে হবে। না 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 না, তবে তিনজন পথ চলছো, একজনের আনুগত্য করে দুজন চলো, এটা পথ চলার ইমারত। আমি মানুষ গড়তে গেলে আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের নবুয়তের জিন্দেগি, মক্কাতে 13 বছর মানুষ গড়েছেন, সামান্য মুষ্টি মানুষ গড়তে পেরেছেন। মদিনা থেকে মানুষ আসছে, হুজুরের কাছে ইসলাম গ্রহণ করে চলে যাচ্ছে। সেখানে একটা ইসলামের পরিবেশ তৈরি হয়েছে মদিনাতে। যখন এখানে খুব কষ্ট হচ্ছে, মদিনা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি চলে আসুন। হিজরতের 6 মাস আগে আল্লাহ পাক একটা ইঙ্গিত দিলেন। হুজুর সবাই বললেন আমাকে হিজরত করতে হবে। মানুষ তৈরি হয়ে গেছে, বহু মানুষ আল্লাহ নবীর সঙ্গে গিয়েছিলেন। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে একবার ডেকেছেন, আবু বকর, দরজাটা খুলে দিয়েছেন, দেখছেন মাথায় গাঁটলিটা আছে। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাথায় গাঁটলিটা আছে, হাতে উটের লাগাম ধরা আছে। গভীর রাত্রে ডাক দিয়েছেন, দরজা খুলে গেল। হযরত আসমা রেডি, হযরত আসমার আরো ভাইরা ছিলেন, সব রেডি, রেডিমেড সব, কারোর সাজতে গুজতে দেরি হয়নি, সবাই রেডি আছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, আবু বকর, তুমি তো একটা ডাক ডেকেছি, তুই দরজা খুলে দিলি কি করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 6 মাস আগে আপনি একবার ইঙ্গিত দিয়েছেন আল্লাহ পাক তাবারক তাআলা কোনো এক সময়ে আমাকে হিজরতের কথা বলবেন, এই মক্কা ছেড়ে আমাকে চলে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর বুঝেছিলাম প্রথম হিজরতের জন্য আমি আবু বকর আমাকেই আল্লাহর নবী ডাক দেবেন। ওই 6 মাসে রাসূলুল্লাহ আপনি এসে ডাক দেবেন, আমি আবু বকর প্রস্তুতি গ্রহণ করব, আল্লাহ পাকের দরবারে মুখ দেখাতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই সেই দিন থেকে আজ পর্যন্ত এই 6 মাস আমি উটের লাগামটা ধরে থাকি, ইয়া রাসূলুল্লাহ, দরজায় পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকি আর গাঁটলিটা মাথার উপরে রাখি, আসবাবপত্র সামানপত্র যা কিছু দরকার ওই সামানগুলো আমার মাথার উপরে রাখি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেন প্রথম ডাক দেওয়ার পরে আমি আবু বকর আপনার সঙ্গে রেডি মোডে বেরিয়ে যেতে পারি। কি ভালোবাসা বেসেছেন, কি আনুগত্য করা করেছেন, কি নবী পেয়েছেন তারা। এটাই তো নবীর শান, এটাই তো নবীর মান, এটাই তো নবীর ভালোবাসা। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত আর ভালোবাসা বলে শেষ করা যাবে না। হুজুরের 23 বছরের 13 বছর মক্কার জীবন, এইরকম মানুষ গড়ে গেছে, এরকম বহু মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর চাদরটা গায়ে দিয়ে শুয়ে রয়েছেন। শত্রুরা বলে, মা এই তো নবী, মা কে বোঝে না, কে দেখ চাদর সরিয়ে দিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর জন্য নিজেকে তৈরি করে নিয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের থেকে, নিজের জীবনের থেকে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবেসেছেন। এটাই ছিল সাহাবায়ে কেরামদের মহব্বত আর ভালোবাসা। মদিনায় 10 বছর ছিলেন। মদিনায় কত বছর ছিলেন আল্লাহর নবী? হায়াতে ছিলেন 10 বছর। মদিনা শরীফ আল্লাহর নবী যেদিন পা দিয়েছেন, মদিনা শরীফটা মদিনাটা মদিনাতুন নবী হয়ে গেছেন, মদিনা শরীফ হয়ে গেছে। হুজুরের কদমের মোবারকে ওসিলায় মদিনা শরীফ হয়ে গেছে। হুজুর মদিনায় আসলেন, 10 বছর জীবন, 6 বছর আবার মানুষ গড়ার কাজ করেছেন। এমন মানুষ গড়ে গেল, তামাম পৃথিবীতে অমন মানুষ আর কোনোদিন আসবে না, হবে না। তারা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত ছাড়া আর কিছুই বুঝতো না। একজন ইহুদি আল্লাহর নবীর কাছে একটা বিচার চেয়েছে, বিচার করে আল্লাহ নবী ফয়সালা দিয়ে দিয়েছে। সে এসে বলে, ওমর ফারুক বলছেন, ওমর, ওই আমি এরকম নবীর কাছে বিচার দিয়েছিলাম, বিচারটা এই দিয়েছে, আমার পছন্দ হয়নি, তুমি ভালো বিচার করে, এটা বিচার করে দাও তো। ঠিক আছে, তুমি দাঁড়াও। হযরত ওমর যখন ভিতরে গেলেন, উলঙ্গ তলোয়ার, খোলা তলোয়ার নিয়ে এসে এক মারে মুন্ডুটা নামিয়ে দিয়েছেন। তাহলে এটাই বিচার। আমার রাসূলুল্লাহর বিচার পছন্দ হয়নি তোমার, বেয়াদব।
তো আল্লাহর নবীকে যারা বাঁকা চোখে দেখেছেন, তাদের শায়েস্তা আল্লাহ পাকও দিয়ে দিয়েছে। 4 বছর খেলাফত চালিয়েছেন, তাহলে 19 বছর মানুষ গড়েছেন, আর সেই মানুষদের উপরে খেলাফতটা নাজিল হয়েছে। খেলাফতটা আল্লাহর নবী দিয়েছেন সেই 19 বছরের গড়া মানুষদের উপরে। বাস, খেলাফত এত দ্রুত গতিতে ছুটলো যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এই কদিনের খেলাফত তামাম পৃথিবীর চার ভাগের তিন ভাগ ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ইসলামী রাষ্ট্রের মজা মানুষ পেয়েছিলেন। আজকের পৃথিবীতে আমার দেশের জ্ঞানী ব্যক্তিগণ, আমার শিক্ষিত জ্ঞানী বুদ্ধিজীবী, আমি তাদের কাছে আবেদন করছি, তারা আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখুন। মাত্র 24 জন ব্যক্তিকে নিয়ে মোল্লা ওমর রহমতুল্লাহ আলাইহি তাদেরকে এলম, মারিফাত এবং দেশ রক্ষার ট্রেনিং দিয়েছিলেন। 24 থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে একটা বড় দল হয়েছে। তামাম পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিকে তারা পরাজিত করে ইসলাম প্রতিষ্ঠিত করেছে। আজকে পৃথিবী দেখছে যে তাদের অর্থনীতি, তাদের সমাজনীতি, তাদের রাষ্ট্রনীতি তামাম পৃথিবীর শ্রেষ্ঠত্বের জায়গায় আছে। দেশে ইসলাম থাকলে সেই দেশে অনেক অমুসলিম আছে আফগানিস্তানে, তারা নিরাপদ আছে। আমার ভারতবর্ষের কিছু মানুষ ওখানে আছে, তারা নিরাপদে আছে, সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে আছে। শাসন যদি ইসলামের হয়, তাহলে সব জাতির মানুষ সম্মান আর ইজ্জতের সঙ্গে এবং নিরাপত্তার সঙ্গে নিরাপদে থাকবে। রাষ্ট্র সম্পর্কে তাদেরকে ভাবতে হবে না, তারা খাবে দাবে আরামে থাকবে। এটা প্রজাদের পাওনা। এটা আজকে আমার ভারতবর্ষে মানুষ চিন্তায় অস্থির, ঘুম হচ্ছে না রাষ্ট্রের চিন্তায়। এই বুলি ভারতে বের করে দিল, এই একটা কঠিন আইন তৈরি করলো, ওই একটা কঠিন কঠিন আইনগুলো কার জন্য তৈরি করা হচ্ছে? মানুষের জন্য, মানুষকে জব্দ করার জন্য, মানুষকে নিঃশেষ করার জন্য। আইন তৈরি হয় তো মানুষকে শান্তি দেওয়ার জন্য, মানুষকে শান্তি দেওয়ার জন্য আইন তৈরি হয়। আইন তৈরি হলো, আইন আইনের জায়গায় থাকলো, নতুন নতুন আইন দিয়ে মানুষের মানবতাকে আটকানো, মানুষের বিবেককে আটকানো, আটকে দেওয়া, ছুপে দেওয়া, মানুষকে চাপে রাখো।
আমার দেশের কিছু মানুষ আছে, আমি সংসারের একজন বাপ, আমার বাচ্চাকে এমন চাপে রাখতে পারি না, মানসিক চাপে রাখতে পারি না, তার মানসিক স্বাধীনতা দেওয়া এটা আমার জন্য আল্লাহ রসুল দায়িত্ব দিয়েছেন। স্বামী, স্ত্রী, সন্তান, সন্ততি সকলের ব্যাপারে সকলের আনুগত্য, ইসলাম শরীয়ত মেনে চলবে, একে অপরের আনুগত্য করে চলবে, একে অপরের সম্মান, ইজ্জত, মর্যাদা রেখে চলবে, এটা শিক্ষা দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় দুটি কথা বলে গিয়েছেন। সময় পার হয়ে গেছে 3 মিনিট, আমি এই কথাটুকু বলে শেষ করে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় শেষ দুটি কথা বলেছেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেছেন, ইয়া আয়েশাতু as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, ইয়া আলিয়ুন as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। তারপরে আল্লাহর নবী উপরের দিকে তাকিয়ে একবার বলেছেন, ইয়া রফিকাল আ'লা, হে আমার পরম বন্ধু। এটাই শেষ কথা ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন। হায়াতুন নবী বিদায় নিয়েছেন। আসসালাত আসসালাত দুবার করে বলেছেন, নামাজ নামাজ, নামাজের গুরুত্ব আমাদের দিতেই হবে। ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের দায়িত্বে যারা আছে তাদের ব্যাপারে সতর্ক থেকো, তাদের অভিযোগ যেন আল্লাহর দরবারে না পৌঁছায়। যদি পৌঁছায় ওটা তোমার জন্য খারাপ হবে, তোমার আখেরাতটা নষ্ট হবে, তোমার দুনিয়াও নষ্ট হবে, সব নষ্ট হবে। সেই জন্য ভাই আমার, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করা, আলেম হাক্কানীদের আনুগত্য করা, নামাজ সঠিকভাবে আদায় করা, আর নামাজ সঠিক পড়ার জন্য হাক্কানি আলেমদের দরবারে বসা। 40 বছর নামাজ পড়লাম, কাতারে এখনো পর্যন্ত আমরা কাতার সোজা করতে পারিনি। 40 বছর পড়লাম, কেমন দাঁড়াতে হয় জানলাম না। ছোট একটা কথা বলছি, ইমামদের মত হচ্ছে, হাদিস এসেছে, এক বিগতের পুরুষদের জন্য এক বিগতের ভিতরে পা রাখতে হবে। আমরা রাখতেছি এরকম করে রাখতেছি, আর সেজদার সময় গুড়িয়ে নিয়ে আসতেছি, ফাঁকা হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন, দুজনের ফাঁকার জায়গাটা যদি এত হয় যে সেখানে একটা ভেড়ার বাচ্চা ঢুকতে পারবে, তাহলে শয়তান কালো ভেড়ার নেই, শয়তান কালো ভেড়ার নেই।